এখানে বলছে প্রমাণ করো যে tan theta plus cot theta equal হচ্ছে sec theta into cosec theta। এটাকে আমাকে কি করা লাগবে? প্রমাণ করা লাগবে। ওকে, আমরা লেফট হ্যান্ড সাইডটা নিয়ে নেব। Left hand side equal tan theta plus cot theta। Okay, এখন আগের ক্লাসগুলোতে আমরা কিন্তু সূত্রগুলো পড়ছি যে tan theta সমান কি লেখা যায়? tan theta সমান লেখা যায় sin theta by cos theta। R cot theta সমান কি লেখা যায়? Cos theta by sin theta। এগুলো হচ্ছে আমার সূত্র, ঠিক আছে? তা এখন আমরা সাধারণ লসাগু করব। তা লসাগু যদি করি, এখানে থাকে cos theta into sin theta, তাহলে এখানে cos theta আছে, তার মানে এখানে আসবে শুধু sin। তাহলে sin theta into sin theta plus উপরে আছে cos theta, cos theta থাকলো। এখন এই জায়গায় sin theta আছে, তার মানে এখন আসবে cos theta। তাহলে উপরে থাকতেছে আমার sin square theta plus cos square theta, আর নিচে থাকলো cos theta into sin theta। তার মানে আমরা একটা সূত্র জানি যে sin square theta plus cos square theta সমান 1। সূত্রটাকে জানি যে sin square theta plus cos square theta equal 1। এই সূত্রটা আমরা কিন্তু জানি। তাহলে উপরে হচ্ছে আমার কত? 1, আর নিচে হচ্ছে cos theta into sin theta, ঠিক আছে? এখন এই জায়গায় যেটা কথা, আমাকে কিন্তু প্রমাণ করা লাগবে sec theta into cosec theta। তার মানে sec theta কার বিপরীত? Sec theta কার বিপরীত? Sec theta হচ্ছে 1 বাই cos থিটার বিপরীত। আর cosec theta কার বিপরীত? Cosec theta হচ্ছে 1 বাই sin থিটার বিপরীত বা sin থিটার বিপরীত, ঠিক আছে না? তার মানে এইটা আর এইটা কিন্তু লেখা যায়। এখন এইটাকে যদি আমি একটু এভাবে করি, আলাদা করে নেই, দেখো তো 1 by cos theta, 1 by cos theta আছে, তার মানে এইটা সমান কি লেখা যাচ্ছে আমার? Sec theta। এখানে আছে 1 বাই sin theta, তাহলে 1 by sin theta, 1 by sin theta সমান কি লেখা যাচ্ছে? Cosec theta। তার মানে কি আমাদের ডান অংশ মিলছে? মিলছে। যদি মিলে থাকে তাহলে আমরা বলতেই পারি যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড প্রুভড, ঠিক আছে?
এখানে বলছে প্রমাণ করো যে sec square theta plus cosec square theta equal sec square theta into cosec square theta, ঠিক আছে? এখানে একটা কথা যে এখানে প্লাস আছে, তা এখানে গুণ আছে, তা কমনলি বোঝা যাচ্ছে যে হয়তো বা এটা কোনো কিছু লসাগু করার মাধ্যমে, এই দুটাকে লসাগু করার মাধ্যমে এই অংশটা আছে, ঠিক আছে? ওকে, তাহলে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে আমার কি লেখা কি আছে এখানে sec square theta plus cosec square theta, এটা আছে আমার। তা আমরা ওই যে আগে বললাম যে sec square, এইখানে একটু বলি আমি, এইখানে আমার কি আছে sec square theta আছে, তাই এই অংশটাকে কিন্তু এইভাবেও লেখা যায় যে sec theta এর ওপর অল স্কয়ার, তাই এই অংশটাকে এইভাবে লেখা যায়। আর আমরা একটা কি জানি যে sec theta কার বিপরীত, cos থিটার বিপরীত, অর্থাৎ 1 বাই cos theta. তেমনইভাবে cosec theta কার বিপরীত, cosec theta হচ্ছে আমার sin থিটার বিপরীত, তাহলে cosec theta সমান 1 বাই sin theta লেখা যায়। তাহলে sec theta সমান কি লেখা যাচ্ছে 1 বাই cos theta, তার মানে স্কয়ার আছে এখানে, টোটালটার উপর স্কয়ার, প্লাস এখানে cosec theta আছে, cosec theta সমান কি লেখা যাচ্ছে 1 বাই sin theta, তাহলে টোটালটার উপরে স্কয়ার। তার মানে এটাকে আমরা এভাবে এখন লিখতে পারি 1 by cos square theta plus 1 by sin square theta, ঠিক আছে? তাহলে এখন সাধারণ লসাগু করব, সাধারণ লসাগু করলে কি হচ্ছে cos square theta plus sin square theta। তাহলে লসাগু করলে এখানে cos square theta আছে, তার মানে এখানে আসতেছে sin square theta plus এখানে sin square theta আছে, তার মানে এখানে আসতেছে আমার cos square theta। আর উপরেরটা সমান তো 1 লেখা যায় জানি যে sin square theta plus cos square theta equal 1, ঠিক আছে, এটা লেখা আছে। তার মানে উপরে থাকতেছে আমার কি, ও সরি এখানে ইনটু, হ্যাঁ এটা ইনটু, তার মানে কি লেখা যাচ্ছে উপরেরটা সমান 1 আর নিচে হচ্ছে কি cos square theta into sin square theta। এখন আসি দেখো তো, এইটা সম্পূর্ণ একটা অংশে আছে না? তাই এইটা অংশটাকে আমরা একটু ভেঙে লিখতে পারি আগের মতো করে। এই প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে যেরকম লিখছে, সেম টু সেম আমরা লিখতে পারি যে ওয়ান বাই কস থিটা উপরে square into one by sine থিটার উপর। এখন ওয়ান বাই কস থিটা সমান কি লেখা যায়? ওয়ান বাই কস থিটা সমান সেক থিটা লেখা যায়। তার মানে এখানে আমি লিখতেই পারতেছি যে সেক থিটার উপর square into one by sine theta সমান কি লেখা যায়? কোসেক থিটা। তাহলে কোসেক থিটার উপর এটা স্কয়ার। ওকে, তার মানে এই অংশটাকে এরকম করে লেখা যায়। চাইলে আমরা লিখতে পারি, না চাইলে এরকম করে রাখতে পারি, সমস্যা নেই। তাহলে sec square theta into cosec square theta. Okay, তার মানে আমার কিন্তু এই অংশ আর এই অংশ মিলে গেছে। তার মানে আমি বলতেই পারি যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড। ঠিক আছে? এটা মূলত হচ্ছে উদাহরণ হচ্ছে 6। হ্যাঁ, এটা উদাহরণ 6, ঠিক আছে? এটা উদাহরণ 6।